দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই ছাদ বাগানের কৃষি, আমার কাকার কৃষি উৎপাদনের ড্রাগন ফুল দেখতেছেন, আপনাদেরকে জানাচ্ছি RUPSAB গার্ডেনের পক্ষ থেকে আন্তরিকতা এবং অনেক শুভেচ্ছা। তাই তো আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় তাই তো আজকে আমাকে আপনাদের জন্য ছাদ বাগান কৃষির পক্ষ, RUPSAB গার্ডেন কৃষির পক্ষ থেকে ড্রাগনের ফুল ফুটার রহস্যময় একটি ঘটনা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু ফুলগুলো। এই পাশেরটা একটু ভিডিও করে নি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ যে একজন আছে আসলে এই ফুলগুলো দেখলে বোঝা যায়। মাশাআল্লাহ, এগুলো কিন্তু সকালবেলা থাকবে না আর, এই ফুলগুলো সকাল পর্যন্ত আর থাকবে না, সকাল হলেই কিন্তু ফুলগুলো ঝরে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ।
একটা দৃশ্য দেখাবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। আল্লাহ যে একজন আছে, মাশাআল্লাহ, অসাধারণ ফুলের দৃশ্য, অসাধারণ। যে ছোট গাছে একটা ফুল ধরেছে, অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্বাভাবিক অসুন্দর নিদর্শন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ড্রাগন গাছে অসাধারণ অসাধারণ ফুল ফুটেছে মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখছেন, আপনারা কিন্তু বাড়িতে ড্রাগন চাষ করবেন। অসাধারণ মাশাআল্লাহ, অসাধারণ। ভিতরে কি অবস্থা, অসংখ্য পাপড়ি, অসংখ্য ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই মাশাআল্লাহ মাশাআল্লাহ, বৃষ্টিতে দোল খাচ্ছে ড্রাগন, ড্রাগন ফুল। কি যে ভালো লাগতেছে ড্রাগন ফুল, অসাধারণ। আরো দুইটা আছে এখানে মাশাআল্লাহ, এগুলো ফুটবে কিছুদিন পরে
দর্শক, হ্যাঁ, ঘরের ড্রাগন ফুল।
মাশাআল্লাহ। অসাধারণ ড্রাগন। এটা এখানে একটু চিপায় পড়ে গেছে না, মরিচ কালকে লাগাবো কিছু ছাদে। ড্রাগন অসাধারণ অসাধারণ। দর্শক সকালে কিন্তু এই ড্রাগনগুলো থাকবে না। আমার এখানে ব্যাপক অরিগানো আছে, অরিগানোগুলো বিভিন্ন রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, পিৎজা বিভিন্ন এই খাবারের সাথে এটা দেয়, কাটা মুকুট সহ। এখানে আমার সব ড্রাগন। এদিকে মোটামুটি আছে গাছগুলো বিভিন্ন রং বেরঙের গাছ। এটা হচ্ছে মেয়ে ফুল, পাথরকুচি, অ্যালোভেরা, এটা হচ্ছে এলাচ গাছ, আর এগুলো হচ্ছে সব নয়নতারা, ব্যাপক নয়নতারা আছে। আবার এই ফুলটার নামটা ভুলে গেছি অলরেডি। অনেক সুন্দর একটা ফুল এটা, অনেক সুন্দর, বাগানে ফুটে আমার প্রায় টাইমে, অসাধারণ একটা ফুল। এই গাছটা আছে, সবগুলো নয়নতারা। আর এগুলো হচ্ছে কোরিয়ান জিনসন। যারা খোঁজেন যে কোরিয়ান জিনসন গাছ আমার কাছে আছে অলরেডি, যারা নিতে চান নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা অনেক বড় হয়েছে কোরিয়ান জিনসন। এই পাতাগুলো কিন্তু চা হিসেবে খাওয়া যায়, চা গ্রিন টি হিসেবে, বা এগুলো শাকও খাওয়া যায়, খুব উপকারী। যাদের মাজা ব্যথা আছে দীর্ঘদিন, তাদের জন্য কোরিয়ান গাছের শাক খুবই উপকারী। আমার কাছে চারা আছে, আপনারা যারা নিতে চান নিতে পারবেন, আমি বিক্রি করি। আর এটা হচ্ছে পাতাবাহার, এটা একটা ক্যাকটাস, অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এদিকেও কিছু ক্যাকটাস আছে, সব মিলিয়ে আমার বাগান। দর্শক, আজ যাচ্ছি না, আবারও দেখা হবে নতুন কোনো ছাদ বাগানের ভিডিও চিত্র নিয়ে আপনাদের সামনে হাজির হব। চৌধুরী রাফিদ আলম রাসেল, সাফল্য কৃষি, রামগতি, লক্ষ্মীপুর। আসসালামু আলাইকুম।